ওয়েবসাইট হচ্ছে www.com wb.com gov.com in oblique।
খুব মনে পড়ছে দর্শক, কোথায় হারিয়ে গেল এই দিদি আসার পরে পুরো মার্কেটটা খেয়ে নিল রানু মণ্ডলের।
হয়নি।
হয়নি।
अच्छा।
ফুল যদি তুমি আমার সুরটাই ভুল করে দিলে। সজল করুণ নয়ন তোলো দাও।
बंद करो हाथ जोड़ के मैं।
আমি তো প্র্যাকটিস করি না, আর আমি চর্চাও করি না,
ठीक है।
কারণ আমি তো সময় পাই না। সকাল থেকে ফাইল ঘেটে ঘেটে আর বক বক করে করে আমার গলার থেকে আওয়াজ বেরোনো, সুর বেরোনো খুব মুশকিল হয়ে যায়।
समझ गया।
আমার কিন্তু কথা ভুল হলে আমাকে ধরবেন না, আমার কাছে কিন্তু কাগজ নেই। আর আমার যাবার সময় হলো, দাও বিদায়।
দিদি অভিনন্দন চেয়ারম্যান, কুইন এলিজাবেথের ওপরে আপনি ভবিষ্যৎ বলবে।
ওদিকে 24,203টে পোস্টের জন্য বিজ্ঞপ্তি জারি হয়ে গেছে। আবার পরীক্ষা হবে, আবার ট্যাকের টাকা খরচা করে সরকারি চাকরির পরীক্ষায় বসুন। নতুনভাবে আবার শিক্ষক হতে হবে, শিক্ষকদের আবার প্রমাণ দিতে হবে তারা শিক্ষক, তারা যোগ্য।
মুখ্যমন্ত্রীর বিজ্ঞপ্তি ঘোষণা, 30শে মে শিক্ষকদের নোটিফিকেশন, অর্থাৎ শিক্ষকদের পরীক্ষায় বসতেই হবে। মুখ্যমন্ত্রীর বিজ্ঞপ্তি ঘোষণা, 16ই জুন থেকে 14ই জুলাই অনলাইনে আবেদন করা যাবে। এই সময়টা বেঁধে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 15ই নভেম্বর মেধা তালিকা প্রকাশ হবে। মেধা তালিকা প্রকাশ করবে রাজ্য সরকার 15ই নভেম্বর। 20শে নভেম্বর থেকে কাউন্সিলিং শুরু হবে।
তো লেগে পড়ুন, নভেম্বরের মধ্যেই কাউন্সিলিং। 26-এ ভোট, তার আগে কালেকশনটাও ঠিকঠাক হয়ে যাবে, সুপ্রিম কোর্টের আদেশটাও পালন হয়ে যাবে, একেবারে খাপে খাপ পঞ্চুর বাঘ। কি বলেন দিদিমণি? কিন্তু একদম সর্বদাই সবার সাথে সবার পাশে।
একটা সাংবাদিক বৈঠক হচ্ছে, সেখানে যারা টেন্টেড বলে সিবিআই লিস্টে প্রমাণিত হয়ে গেছে, তো সেখানে তিনি তাদেরকে বলছেন বিভিন্ন দপ্তরে তিনি ফিরিয়ে দেবেন। তো এটাকে আমি আপামর জনসাধারণের কাছে জানতে চাইবো যে তারা এটাকে কিভাবে দেখছে। আমরা কিন্তু বুঝতেই পারছি সেখানে যোগ্যদের জন্য কোনো সহানুভূতি নেই। যোগ্যদের কিভাবে ফিরে আসতে হবে না পরীক্ষা দিয়ে ফিরে আসতে হবে প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে, আর যারা টেন্টেড বলে প্রমাণিত তারা বিভিন্ন দপ্তরে ঢুকে যাবে, চাকরি করবে। আর তাহলে এই যে বাংলার এত এত বেকার, তারাও তাহলে কোথায় যাবে? তাহলে সবাইকে কি দুর্নীতি করতে হবে, তাহলে তার চাকরির ব্যবস্থা হবে?
সরকারি চাকরি করলে করবো, নাহলে করবো না, এই মেন্টালিটি থেকে দূরে আসতে বলো।
যা পাবো তাই করব। বিনা পয়সায় ঘর দিচ্ছি, ব্যবসা কর, দোকান কর। কেউ যদি মনে করে আমি শুধু সরকারি ক্লার্কের কাজ করব আর কিছু করব না, ভুল। এখন কিন্তু মনে রাখবে, একমাত্র বাংলা ছাড়া সব রাজ্যে কিন্তু পেনশন বন্ধ হয়ে গেছে।
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি।
नहीं नहीं, मतलब what is.
শিক্ষকরা পরীক্ষায় উত্তীর্ণ হোক বা না হোক, ছাত্ররা পরীক্ষায় উত্তীর্ণ হোক বা না হোক, রাজ্যটা বিভিন্ন মানদণ্ডে উন্নীত হোক বা না হোক, দিদি কিন্তু পাস করে যাবে। সব কিছু থেকে, সমস্ত সমস্যা থেকে উত্তীর্ণ হয়ে যাবে। তার কারণ যার মাথায় মোদির হাত, তার আবার কিসের চাপ? দিদি মোদি, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ রাখার কোনো মানে কনফিউশন রাখার দরকারই নেই। প্রত্যেকটা ঘটনা তার প্রমাণ। আরজিকর ঘটনা হতে পারে, 2021 2024-এ পোস্টপল ভায়োলেন্স হতে পারে। কোনো কিছুতে কেন্দ্রীয় সরকারকে আপনি বা রাজ্যের কোনো bjp কর্মীরা বা রাজ্যের সাধারণ মানুষ পাশে পায়নি, আর ভবিষ্যতেও পাবে না। বিভিন্ন ঘটনা ঘটবে, কমিশন আসবে, রিপোর্ট যাবে, যদি মন হয় তো এক দুটো রিয়াক্ট করবে কেন্দ্র থেকে, নাহলে করবে না, ভুলে যাবে, আবার ভোট আসবে, আবার নতুন ভাবে উৎসাহ উদ্দীপনা। নাহলে মাত্র 100 কোটি টাকার দুর্নীতির অভিযোগে অরবিন্দ কেজরিওয়াল জেলের ঘানি টেনে তার পার্টিটাই শেষ হয়ে গেল, প্রায় দলটাই উঠে গেল দিল্লিতে। আর হাজার হাজার কোটি টাকার দুর্নীতি, বিভিন্ন প্রমাণ হাতে পাওয়া সত্ত্বেও কেউ সুসুর করে সব ছাড় দিয়ে এখন ব্র্যান্ড অ্যাম্বাসেডর করে খোকাবাবুকে বিদেশে রওনা করে দেওয়া। এরপর তারা গলাবাজি করবে না, তারা গুন্ডামি করবে না, তারা কারা করবে? কি হচ্ছে এটাতে? তৃণমূলের লাভ, bjp র লাভ, কেন্দ্র রাজ্য, বুঝে গেছেন? কিন্তু আলটিমেট ক্ষতি হচ্ছে আমাদের সাধারণ মানুষের, বাঙালিদের, সনাতনীদের। দুদিক থেকেই পিসছি, জাঁতা কলে পিসছি। ভারতের পুশিন কিন্তু bangladesh আর্মি বসে বসে দেখবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, হ্যাঁ কেমন করে ঢুকছে মানুষ, হুড়মুড়িয়ে হুড়মুড়িয়ে। এরকমই ছোট ছোট বিভিন্ন ঘটনা এবং ভিডিও ক্লিপ তুলে ধরবো আজকের এপিসোডে। তার আগে আমি আমার সকল দর্শককে আমার এই ছোট্ট RASTRO Talk চ্যানেলে স্বাগত জানাই। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক ফার্স্ট ক্লিপ।
রীতিমতো বিমানে করে সৌদি আরবে গিয়ে ভিক্ষা করে পাকিস্তানিরা। সারা বছর এই পেশা চালিয়ে গেলেও তাদের কাছে হজের সময়টা যেন ভিক্ষার মৌসুম হয়ে যায়। বেশি বেশি রিয়াল পাওয়া যাবে এই আশায় হজের আগে বিমানে উড়ে এসে ভিক্ষায় নেমে পড়ে তারা। ভিক্ষা করার অভিযোগে 2024 সালের জানুয়ারি থেকে এই পর্যন্ত 5000-এর বেশি পাকিস্তানিকে নিজ দেশে ফেরত পাঠিয়েছে সৌদি আরব। 359 জন পাকিস্তানিকে ফেরত পাঠিয়েছে ইরাক, মালয়েশিয়া, ওমান, কাতার এবং সংযুক্ত আরব আমিরাত।
এ কি বাংলাদেশের নতুন বাবা ভিখারি সৌদি আরবের হজের সময় ভিক্ষা করতে যায় প্লেনে করে pakistan থেকে। তাদের উৎপাতে অতিষ্ঠ হয়ে সৌদি সরকার একে একে ফেরত পাঠাচ্ছে pakistan. মুসলিম মুসলিম ভাই ভাই ব্রাদারহুড খুব একটা চলছে না। আর শুধু সৌদি আরবই নয়, ভারতবর্ষ শুরু করেছে অবৈধ বাংলাদেশি রোহিঙ্গাদের ক্যাক ক্যাক করে লাথি মেরে ওদেশে পাঠাচ্ছে। আর যাদেরকে পাঠানো হচ্ছে তারা রিয়েলি বাংলাদেশেরই নাগরিক, তারা সেখানকার মিডিয়াই স্বীকার করে নিচ্ছে এবং তাদেরকে সেই সেই গ্রামে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তারপরেও বাংলাদেশের আর্মি বলছে আমরা কিন্তু এটা মেনে নেব না, আমরা এটা কিন্তু বসে বসে দেখব না। কি বলছে শুনুন।
পুশিং আমরা লক্ষ্য করছি, এটা কোনোভাবেই কাম্য নয়। প্রথম কথা হলো সেটা যে একটা পুশিং হতে থাকবে আর আমরা বসে থাকবো, এটা ভাবারও কোনো অবকাশ নেই। বিজিবি এটা নিয়ে কাজ করছে এবং সরকারের সংশ্লিষ্ট যারা আছেন তারা অবগত আছেন বিষয়টি নিয়ে।
না না, আপনারা বসে বসে দেখবেন কেন? পালাই স্যার, হাতে লাঠি দিয়ে দেবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, চোখে সানগ্লাস দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, সঙ্গে গুড় ছোলা দেবো, খেতে খেতে দেখবেন, কিন্তু দেখবেন তার বেশি আর কিছু করতে যাবেন না যেন, তাহলে কিন্তু কেলো হয়ে যাবে। Next clip.
গতিকে আমাৰ এটা চিকেন নেকক বাংলাদেশে হামলা দিলে, আমিতো দুটা চিকেন নেকক হামলা দিম।
যদি bangladesh আমাদের চিকেন নেক আক্রমণ করে, আমরাও বসে থাকব না। বাংলাদেশের দুটো চিকেন নেক আছে, আর দুটি খুব ঝুঁকিপূর্ণ। ভারতের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার এই কথা বলে নতুন করে উত্তেজনা বাড়াতে চাইছেন।
আজ পর্যন্ত ভারতবর্ষের কোনো সাংবিধানিক পোস্টে বসা কোনো ব্যক্তি এ ধরনের কথা বলেন। আমাদের এই যে চিকেন নেক চিকেন নেক করে বারবার বলা হয়, টোন্ট করা হয়, তারা জানেই না যে বাংলাদেশের দুটো চিকেন নেক আছে। ম্যাপটা একটু ভালো করে দেখবে। তো আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা বলছে আমাদের একটার দিকে হাত বাড়ালে বাংলাদেশের দুটো চিকেন নেক টু করে কেটে দেওয়া। কে কে হেমন্ত বিশ্ব শর্মাকে ভবিষ্যতে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে দেখতে চায়? আর এই মন্তব্যের জন্য হেমন্ত বিশ্ব শর্মাকে জিও কাকা।
বিশ্বজুড়ে আধিপত্যের দৌড়ে এবার কি বাংলাদেশকেও সামরিক রণনীতির ছকে ফেলতে চাইছে চীন? যুক্তরাষ্ট্রের সামরিক গোয়েন্দা সংস্থা ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সি তাদের সদ্য প্রকাশিত বার্ষিক হুমকি মূল্যায়ন রিপোর্টে বলছে, বাংলাদেশের সামরিক অবকাঠামো নির্মাণ করতে চায় চীনের পিপলস লিবারেশন আর্মি।
ভারত যেন পুরোপুরি নিশ্চিত, চীনের প্রত্যক্ষ সহযোগিতায় লালমনিরহাটের পুরনো বিমান ঘাঁটি আবারও সচল করতে যাচ্ছে bangladesh. শুধু তাই নয়, ভারতের কৌশলগত চিকেনস নেক বা শিলিগুড়ি করিডোরের একদম গা ঘেঁষে চীনের উপস্থিতি তাদের উদ্বিগ্ন করে তুলেছে, এমনটাই উঠে এসেছে ভারতের অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল সুব্রত সাহার কথায়।
আসলে এই ইউনিস বুড়া চাইছে যেমন তেমন করে একটা যুদ্ধ লাগিয়ে বা ভারত হামলা করতে পারে, আরাকান আর্মি হামলা করতে পারে, এরকম একটা ভয় দেখে যতটা দিন পারা যায় ক্ষমতায় থাক, ভোট যাতে পিছিয়ে যায় সেরকম কিছু একটা ধান্দা করছে বলেই মনে হচ্ছে। লাগাতার ভারতের সাথে চুক্তি বাতিল, বিভিন্নভাবে উস্কাচ্ছে। কখনো বলছে বিমান ঘাঁটি করবো চিকেন নেকের কাছে, কখনো ইম্পোর্ট বন্ধ করে দিচ্ছে।
কখনো চুক্তি বাতিল করে দিচ্ছে। আর এই সব করতে গিয়ে ফ্যাসাদে পড়েছে বাংলাদেশের ব্যবসায়ীরা, সেখানকার সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে। কি অবস্থা দেখুন নিজের চোখে,
শিল্পে গ্যাসের সংকট চরমে, বন্ধ হচ্ছে একের পর এক কারখানা। সরকার প্রতিশ্রুতি অনুযায়ী ব্যবস্থা নিচ্ছে না বলে অভিযোগ করেছেন বস্ত্র খাতের ব্যবসায়ীরা। তাদের দাবি, এভাবে চলতে থাকলে ঈদের বেতন বোনাস পরিশোধ করা কঠিন হবে। কয়েক মাসের মধ্যে বন্ধ হতে পারে অর্ধেক টেক্সটাইল কারখানা। রোববার জ্বালানি সংকট নিয়ে রাজধানীতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা বলা হয়। দেশের তৈরি পোশাক শিল্পের জন্য কাপড় ও সুতার বড় অংশ যোগান দেয় স্থানীয় টেক্সটাইল কারখানাগুলো। বড় বিনিয়োগে গ্যাস নির্ভর এসব শিল্প এখন চরম সংকটে। জ্বালানির অভাবে বন্ধ থাকছে বেশিরভাগ সময়, নষ্ট হচ্ছে যন্ত্রপাতিও, টানতে হচ্ছে চড়া সুদের ব্যাংক ঋণ, বিকল্প জ্বালানিতেও খরচ বাড়ছে।
দেখছেন কি অবস্থা। আর সুন্দরভাবে এগোচ্ছিল দেশটা, ব্যবসা বাণিজ্য ফুলে ফেপে উঠছে। আমেরিকার চালে পা দিয়ে এই বুড়াকে ঢুকিয়ে সর্বনাশটা করে দিল। গ্যাস নেই, জল নেই, বিদ্যুৎ নেই, তুলো নেই, সবকিছু টান। এরকম করে ব্যবসা হয়? সব আল্লাহ ঠিক করে দেবে, নিজেরা কিছু করবে না। পুরো ধর্মে অন্ধ একটা দেশ, কট্টরবাদ মৌলবাদে ভর্তি একটা দেশ। এইভাবে কোনো দেশ উন্নতি করতে পারেনি, ভবিষ্যতেও পারবে না। আর বাংলাদেশের অবস্থাটা শুধু চিন্তা করুন, বাংলাদেশ দেশ সরকার তাদের তো যা হচ্ছে হচ্ছে, ক্রিকেট টিম ইউএইর কাছে হেরে যাচ্ছে 205 রান করার পরেও, এতটা উন্নতি করেছে। টাইগাররা এবার জলে ঝাঁপাবে না তাল গাছে গলায় দড়ি নেবে? যাকগে, নেক্সট ক্লিপ।
এবার প্রকাশ্যে বউয়ের হাতে চড় খেলেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। এ নিয়ে রীতিমতো হইচই পড়ে গেছে নেট দুনিয়ায়। জনমনে প্রশ্ন, কি ঘটেছিল আসলে সেদিন?
কি অবস্থা দেখো, ফ্রান্সের প্রেসিডেন্ট, তাকে পাবলিকলি এরকম চড় খেতে হচ্ছে বউয়ের কাছে। হতে পারেন আপনি প্রেসিডেন্ট, কিন্তু বউয়ের সামনে বিজেপির আর অকাত অকাত পাতা চলতি, মান সম্মান আর থাকলো না কিছু। সো এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই নিয়ে কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।